ধিমান সেনের লোকেরা গীতাকে মেরে আধমরা করে হসপিটাল সই করে দিল। বন্ধুরা, গীতা এলএলবির আসছে পর্ব আমরা দেখতে চলেছি। ধিমান সেন বুঝতে পেরে যায় যে গীতার এবার নেক্সট টার্গেট আর কেউ না, সে নিজে। এবং সে যখন জানতে পারে কৃপানকে সে এমন অবস্থা করছে, সে বস্তিতে গিয়ে হাজার হয়, কিন্তু সেখানে পুলিশ এবং জনমানবতার ভিড়ের কারণে এবং হৈহুল্লোড় কারণে সেখানে ধিমান সেন ঢোকে না এবং বুঝতে পারে সে যদি এখানে যায় সেও মার খেয়ে যাবে। এবং সে দূর থেকে দাঁড়িয়ে কৃপানের মার খাওয়ার অবস্থাটা দেখতে পায় এবং তখনই সে গুন্ডাদেরকে ফোন করে এবং বলে, গীতার পিছনে লোক লাগিয়ে দাও, তাকে শেষ করে দেবে, প্রয়োজন পড়লে বাইরে থেকে লোক নিয়ে আসো। তখন সে বাইরে থেকে লোক আনে শয়ে শয়ে এবং গীতার বস্তিতে নজর রাখতে থাকে। সে যখন কোর্টের উদ্দেশ্যে বাইরে বেরোবে নিজ স্কুটি নিয়ে, তখনই রাস্তার মাঝখানে ধরে তাকে এবং চারি সাইড দিয়ে গুন্ডারা তাকে চাপটে ধরলে গীতা কিছু করতে পারে না এবং সবার হাতে বন্দুক থাকায় গীতা নড়তে চড়তে মারপিট করতে করতে একজনা তার পায়ে গুলি মেরে বসে এবং সেই গুলির আঘাতে গীতা পড়ে যায় ওখানেই এবং সবাই মিলে ওকে মারতে মারতে আধমরা করে ফেলে। তখন গীতা পুলিশ বড়বাবুকে ফোন করে ফেললে তার মাঝখানে সে বুঝতে পারায় সঙ্গে সঙ্গে বড়বাবু সেখানে এসে হাজির হয় এবং সে বড়বাবু গিয়ে সব গুন্ডাদেরকে হাঁটিয়ে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গীতাকে তুলে নিয়ে আসে এবং গীতাকে হসপিটালে অ্যাডমিট করে। তাহলে কি বন্ধুরা গীতা সুস্থ হবে নাকি পারবে না? ধিমান সেন কি নিজের এই চ্যালেঞ্জটা কি ফেস করতে পারবে আদৌ শেষ করতে?